দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি বাইশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর পঁচিশ কুরবানি টার্গেটে দর্শক একটু শুকনো ষাঁড় গরুগুলি ধারণা দেবো কেমন দরে বেচা কিনা আছে। শাহিওয়াল দেশাল সব মিলিয়ে কিন্তু থাকতেছে। তবে আফতাবগঞ্জ হাট দেশালের জন্য বিখ্যাত দর্শক, প্রচুর দেশাল গরু কিন্তু আমদানি হয়। চাচা এটা কি হলো? এটা কিনলো নাকি? দর্শক এই যে একটা কিন্তু হাসিল ঘরের দিকে, শুনি নাই শুনি নাই এখনো, শুনি একটু। দর্শক হাসিল ঘর না, একবার মাঠ থেকে কিন্তু আউট হয়ে গেল, শোনা হলো না। দুই দাঁত কিন্তু এগুলা মোটা তাদের উপযোগী কিন্তু ষাঁড় গরু দর্শক, দারুণ গরু, ফ্রেমে বেশ ভালো।
বেশি কথা কয় লাভ নাই।
কত চাই এটা?
বারো গরু তো নব্বই চাইছে।
হ্যাঁ নব্বই নেওয়া যায় তো, কাটা হিসেবে তো যাবে এটা, কি বলেন?
হ্যাঁ, আশি
হ্যাঁ চুলকাচ্ছেন যে।
আশি আশির ভেতর কেমন মনে করেন
হ্যাঁ আচ্ছা শাহ আলম ভাই কিন্তু একটু টেনশন আছে, মাথাও কিন্তু একটু চুলকায়। মাত্র নব্বই দাম চেয়েছে, চলছে কিন্তু দেখাশোনা। তবে এগুলা পালা হিসাবে খুব ভালো দর্শক। চামচা কিন্তু এখনো পাতলা আছে, দুই দাঁত। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন দর্শক, বৃষ্টির একটু সম্ভাবনা বোঝা যাচ্ছে, ঝড়েরও কিন্তু সম্ভাবনা আছে। গাছের পাতা কিন্তু একটু নড়তেছে। আমরা গরুর হাট থেকে কিন্তু গরু দেখাচ্ছিলাম আপনাদের। পঁচিশ কিলোমিটার টার্গেটে ষাঁড় গরু। কত বলেন শেষে এটা?
নব্বই।
নব্বই বলছেন, চাইছে কত বললেন?
হুম, আশি গেছে।
আশি আগে বলেই দিয়েছেন।
গরু তো গরু তো আজকে বাজারে দুই দাঁত গরু, এ গরু মনে করেন যে নব্বইতে খুব নেওয়া যায়।
হ্যাঁ দুই দাঁত করে নব্বই দিয়ে নেওয়া যায়, কি বলে?
ও ভাই এলা হয়নি ভাই।
তো শাহ আলম ভাই টার্গেট কিন্তু নব্বই হলেও নেওয়া যায়, কিন্তু শাহ আমি নব্বই চেয়েছে এটি। আচ্ছা এই পাশে কিন্তু দুইটা আমরা শাহিওয়াল দেখছি, হালকা পাশে কিন্তু এগুলো কিন্তু দাঁতে আসেনি, তবে উপযুক্ত গরু কিন্তু এগুলো।
বয়স তো হয়ে গেছে কোরবানি, দাঁতে তো মনে হয় এখন আসেনি ভাই না?
না আ হয়েছে। হ্যাঁ খেলা কেন নাই ভাই, কিনুন গরু আট দশটা নাকি তোমার গরু নিয়ে না ভাই, কিরে খাচ্ছি তোমার গরু নিয়ে ও আর ও মেলায় পাঠিয়েছে। ওই ভাই এমনি ওক নিয়ে যা চা খেলে, সেটা বড় কথা না।
না না, রোজার মাস ইফতারি করা।
তারিখের মাঠ কি আছে? হ্যাঁ কি করবে? আর এক হাজার টাকা কম কত অত হয় আর কাটাকাটি না আশি করে দেবো দেবো। হ্যাঁ দেবো কত হলি?
দশশো নব্বই এক হাজার কিন্তু চম চেয়েছে, আশি পর্যন্ত দাম দিলে।
ভাই ভাই গরু কে গরু হয়ে গেছে হাটে।
দর্শক এই যে দেশাল কিন্তু এটি। সালমা এটা কি দাঁতে আসছে? এটা
হ্যাঁ দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ছে। পারফেক্ট গরু কিন্তু দর্শক, খামার উপযুক্ত গরু এগুলো। বেশি কিন্তু বড় হয়ে গেছে, এগুলো বয়স হয়ে গেছে কিন্তু। কত চাই এটা?
সত্তর।
সত্তর চাই। বলছেন কিছু?
হ্যাঁ ষাট ভাঙবে কত?
কত? ষাট একটু ভাঙে, পাঁচপান্ন ভিতরে।
পাঁচপান্ন
দাঁত কিন্তু একবার পড়ে গেছে দর্শক, ফাঁস হয়ে গেছে। এগুলো পড়বে এখন,
পড়ে গেছে একটা,
পড়ে গেছে, একটা পড়ে গেছে।
একটা পড়ে গেছে।
এ ভাই কত কিনলেন এটা? চাচা কত হলো এটা?
এটা যাচ্ছে বা কি দাম বা?
এটাও দুই দাঁত।
কত সালাম ভাই, কত এটা দাম, কত এটার?
দাম পঁচাশি।
চার কিন্তু পঁচাশি হাজার, দুই দাঁত উপযুক্ত করে এগুলা।
সত্তর টাকা।
সত্তর একটু কাটে। বাজার তো এলোমেলো বোঝা যাচ্ছে, কি বলেন
হ্যাঁ, বাজারে কোনো ব্যাসকিন নাই তো।
দর্শক? প্রচুর কিন্তু আলের আমদানি আছে। এই যে এই পাশে কিন্তু শুকনো শুকনো কিছু দেখি আমরা। ভাই এগুলা দাঁতে আসছে এগুলা? অনেক ভালো আছেন? দাঁতে আসছে এগুলা?
হ্যাঁ, দুই দাঁত করি ভাই।
কোরবানির টার্গেটই তাহলে নিয়ে আসেন এখন।
কোরবানির টার্গেটে
দুই দাঁত করে বয়স কিন্তু। কেমন এটা কত কত চাইলেন বলে? কত কত বলছে? সত্তর পঁচাত্তর। শুধু ফ্রেম দর্শক, এগুলো নিয়ে গেছে কিন্তু লোড দিতে হবে। বয়সে কিন্তু দুই দাঁত করে। সালাম ভাই এটা কি হয়েছে? কত এটা?
পঁচাশি।
পঁচাশি। একটাই না আরো?
একটাই আপাতত।
একটাই কিনলেন পঁচাশি হাজার। দাঁতে আসছে এটা?
ফাঁস হয়েছে।
পাঁচ হয়েছে, উপযুক্ত। কেমন বাজারটা আজকে ঘুরলেন তো?
বাজার ভাই মোটামুটি ইনশাল্লাহ কিনা যাবে।
কিনবেন তো?
হ্যাঁ জি,
একটু অপেক্ষায় আছেন। কেমন ব্যবধানে মোটামুটি এখন যেটা আছে পরিবেশ,
এই দুই তিন হাজার পাঁচ হাজার হাইস্ট
এটা কি কমে আসবে শেষের দিকে কি বোঝেন?
ইনশাল্লাহ।
আমদানি দেখে তাই মনে হয়।
হুম, কোনো ব্যাপার না।
তাতে ক্রেতা কিন্তু নাই, শেষের দিকে কিন্তু একটু টানাটানি হবে। নাম্বারটা বলে দিবেন না শেষে একটু নাম্বারটা বলে zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four
যোগাযোগ করলে তো কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর কোরবানির টার্গেটে ষাঁড় গরুগুলি আজকে তো প্রচুর আমদানি হয়েছে, বাজারও কম, কেনা যাবে কিন্তু দর্শক।
বাজারও কম।
একটু যদি আপনাদের ঘুরে ঘুরে আমরা দেখাই পুরো হাটটা, প্রচুর কিন্তু ষাঁড় গরু আমদানি ছিল। সুন্দর কিন্তু ষাঁড়ের কালেকশন হাটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।